চলে গেলাম চলে গেলাম চলে গেলাম, দিন রাত শুধু বিয়ে বিয়ে বিয়ে। আরে বাবা, বিয়ে বললে তো আর বিয়ে নয়, বিয়ে মানে চারটিখানি কথা নয়। তাছাড়া রায় চৌধুরী বাড়ির বিয়ে মানে বিশাল ব্যাপার। আমি হলাম এই অঞ্চলের এক নম্বর বিজনেসম্যান তরুলতা রায় চৌধুরী। যাই হোক, আমি কটা ছবি নিয়ে এসেছি। এই ছবির মধ্যে একটা মেয়ে আমার মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু একটু অসুবিধা আছে। যাই হোক, ও মানিয়ে নিলে হবে। ওই মেয়েটার সঙ্গে আমার দেওরের আমি বিয়ে দেবই দেব।
এবার যদি না হয় বিয়ে, মেয়ে যদি না আসে, গলায় দড়ি দেব আমি খাটের উপর বসে বসে। দাদা বিশ্বাস করো, কচি কাকি শেয়ার দড়ি মেলা ছিল, খুলে নিয়ে চলে এসেছি। যা হয় হবে আজকে, একটা গলায় দেবো আর একটা দেয়ালে তিন ইঞ্চি পেরে কাকায় বাঁধবো।
ভয় দেখাচ্ছি।
শালা দূর থেকে যে দেখবে মনে করে শালা পুরো দেয়ালে পুরো ভালোবাসা ক্যালেন্ডার ঝুলছে আজকে। মরবো বলেছি, আজকের মরবো।
হ্যাঁ,
এবার যদি না হয় বিয়ে, মেয়ে যদি না আসে, গলায় দড়ি দেব আমি খাটের উপর বসে বসে, গলায় দড়ি দেব আমি খাটের উপর বসে বসে।
এই দেখ, তা তোর কি হয়েছে বলতে পারিস? তোর এত কষ্ট দুঃখ কেন, কি হয়েছে কি?
আমার আর বেঁচে থেকে লাভ আছে? আমার আর বেঁচে থেকে লাভ আছে দাদা?
কেন?
আজকে পাঁচ বছর ঝাড় খেয়েছি, পাঁচ বছর দম্ভর দেখাশোনা হচ্ছে, মেয়ে আসতে মেয়ের বাবা মা সব আসতেছে, দম্ভর কুস্তি করে কুঁদোটা খেয়ে বানা না বলে চলে যাচ্ছে।
হ্যাঁ, আরে বাবা, বিয়ে বললে তো আর বিয়ে নয়, চৌধুরী বাড়ির বিয়ে মানে বিশাল ব্যাপার, বিশাল আয়োজন, সময় তো লাগবে নাকি?
ওই করে করে পাঁচ বছর ঝাড় খাই। দাদা মিথ্যে কথা বলবো না, পাঁচ বছরে পঁচিশখানা পাঁচ বালিশ এমন জড়ানো জড়িয়েছি, সব তুলো বেরিয়ে হাঁ হয়ে গেছে।
ওরে চুপ কর, চুপ কর।
বৌদি রে, তোর পায়ে ধরে বলেছি, আমার শরীরে যা কন্ডিশান, আমি হানলে পা নড়ছে, ঘুমোলে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, আর খেলে খিদে হচ্ছে না।
ও বাবা, বলিস কি?
তোর পায়ে ধরে বলেছি একটা পাগলি ফাগলি যাক আমার ধরে দে।
ওরে শোন, আরো একটা সুখবর আছে, তোকে তো বলতে মনে নেই। আমার যে এত ধন সম্পত্তি সব তো আমি তোর নামে লিখে দিয়েছি।
হ্যাঁ, এই কার নামে, কার নামে?
ওরে তোর নামে।
শালা ওই জন্য ধনের চাপে আমার বিয়েটা বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এত ধন সম্পত্তি চাপে আমার বিয়ে ওই জন্য বন্ধ হয়ে যাচ্ছে। বৌদিরা তোর পায়ে ধরে বলেছি, যা খুশি একটা আমার কর, আমার যা কন্ডিশন হয় বিষ খাবো নতুবা অফসাইড বা সুইসাইড করে মরবো আজকে।
ওরে ওরে না রে না, শোন, একটা মেয়ের খবর কিন্তু আমি এনেছি, কিন্তু সে মেয়েটার একটু অসুবিধা আছে। কি জানিস তো, মেয়েটার হাইট কত জানিস?
বৌদি কত
ছ ফুট চার ইঞ্চি।
ওই মালটা আমার দে, ওই ছ ফুট চার ইঞ্চিটা দে।
হ্যাঁ, আহারে বেড়ে গরু, তা তুই তো সাড়ে চার ফুট, ছ ফুট চার ইঞ্চি নিয়ে কি করবি? আমারটা নিবি নাকি?
না তোমার দেবো কেন, আমি বেড়ে হতে পারি, আমার গতি খুব জোর।
হ্যাঁ,
ওই ছ ফুট চার ইঞ্চি হলে প্রয়োজনে বাসর ঘরে সিঁড়ি লাগিয়ে বেয়ে বেয়ে উঠবো। বৌদি তোর পায়ে ধরেছি, তোর হাত ধরেছি, তোর অনুরোধ করছি, যাও একটা আমার কর, না তো শরীরে যা কন্ডিশন, আজকে আমি মরবো বলেছি, মরবো।
ও ওরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখ, এইটা দেখ দিনি কটা,
ছবি বাহ, হ্যাঁ বাবা রে, এই তো প্রথমটা একদম পুরো একদম ক্যাটরিনা কাইফ, দ্বিতীয়টা পুরো একদম সানি লিওন।
ওই দেখা, ওরা উল্টে ধরেছিস তো,
দে রে বাবা, উল্টে ধরিনি, আমি তো জোর করে উল্টে নিয়েছি যাতে পিছন দিক থেকে দেখতে সুবিধা হয়।
দেখেছ?
বৌদি তোর পায়ে ধরেছে বৌদি, ওই ছ ফুট চার ইঞ্চিটা দে, ওইটা আমার দে, না তো মরে যাবো আমি আজকে।
পাকা মাল।
তোর পায়ে ধরেছে, ওইটা আমার দে, নতুবা মরে যাবো আমি, বিষ খাবো না তো গলায় দড়ি দেবো।
আচ্ছা ওরে আয়, চলে।
তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানে আনন্দরা বাজে গোসনায়, চোখে দেখা নাই ফুরালে ক্ষতি কিছু নাই, এ আসরে এমন তুমি থাকো বন্ধু আমার সাথে। এবার যদি না হয় বিয়ে, মেয়ে যদি না আসে, গলায় দড়ি দেব আমি খাটের উপর বসে বসে, গলায় দড়ি দেব আমি খাটের উপর বসে বসে।
যদি ফাগুন ঘিরে গো আসে, বাতাসে বাতাসে তারি সুরভি ভাসে, নাম হারা জানি না কোন পাখি, নাম হারা জানি না কোন পাখি, তারি সুরে গান আকাশ বাতাস ভরে দেয়। যদি নাম ধরে তারে ডাকি, কেন সবুজ পাতার আগে সারা দেয়? বনে বনে মঞ্জুরি কেন ফুলে ফুলে ভরে যায়? যদি নাম ধরে তারে ডাকি। আজ আমার বিয়ে, জানি না কোন পক্ষীরাজের ঘোড়ায় করে কোন রাজকুমার এসে আমাকে বিয়ে করে নিয়ে চলে যাবে।
দাদা আজকে পাঁচ বছর ঝাড় খাওয়ার পরে তবে একটা জায়গায় যেতে চলেছি। কোথায় দেখি আমার বউ কোথায়, আমার বউ।
বাবা একদম কোটো হয়ে বসে আছে দাদা। হয়তো দেখা যাবে আজকের ওইখানে গেলে নেতাজি সুভাষচন্দ্র মতো আমি হয়তো নিখোঁজ হয়ে যাব, কিংবা হয়তো ক্ষুদিরামের মতন ফাঁসি হয়ে যাবে। ফাঁসি হয় হবে, কালকে হয়তো পেপারে বড় বড় করে লেখা থাকবে ফুলশয্যা ঘরে গিয়ে মৃত্যু।
দূরে কেন, কাছে এসো,
শালা ফুলশয্যা সিগন্যাল দিচ্ছে। যা হয় হবে দাদা, মরি মরবো, তোমাদের পায়ে ধরে বলছি তোমরা আশীর্বাদ করো যেন আমি ওইখানে বেঁচে ফিরতে পারি। তুমি নতুন আমি নতুন রে বন্ধু, তুমি নতুন আমি নতুন রে বন্ধু, তাই কি লাগে ভয় ও বন্ধু রে।
এসো না,
মৃত্যু অনিবার্য, কারোর বাবার স্বাধীন আজকে আমার বাঁচাবে। প্রেম প্রীতি দূর থেকে কি হয় ও বন্ধু রে, প্রেম প্রীতি দূর থেকে কি হয়। আর তুমি নতুন আমি নতুন রে বন্ধু, তুমি নতুন আমি নতুন রে বন্ধু, তাই কি লাগে ভয় ও বন্ধু রে।
এসো বলছি।
মৃত্যু অনিবার্য, প্রেম প্রীতি দূর থেকে কি হয় ও বন্ধু রে, প্রেম প্রীতি দূর থেকে কি হয়। দেরি করবো না দাদা, তোমরা আশীর্বাদ করে যেন আমি ঘুরে ফিরে আসতে পারি। বাহ কি সুন্দর জিনিস গো, বেশ বসতে বেশ আমেজ লাগছে গো। আচ্ছা বলি শোনো, তোমার আমার বিয়ে হবে একটু পরে।
হ্যাঁ
বিয়ের পরে প্রত্যেক স্ত্রী তার স্বামীকে ভালোবাসে।
প্রচুর।
বিয়ের পরে তুমি আমাকে যে পরিমাণ ভালোবাসবে সেই ভালোবাসার ওজন কত হতে পারে?
সে কি কথা, ভালোবাসার আবার ওজন হয় নাকি?
এই দেখো, ভালোবাসার ওজন হবে না? বিয়ের পরে স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসবে, কাপটা কাপটি ভালোবাসা, পুরো সাপে নেগুলো টানাটানির মতন লড়াই, তা তার কোনো ওজন আসবে না?
তা কিভাবে ওজনটা হবে?
আমি বলছি বিয়ের পরে তুমি আমাকে যে পরিমাণ ভালোবাসবে তার ওজন হবে মিনিমাম আশি কেজি।
আশি কেজি?
হ্যাঁ, কেন আমরা কি জানি ভালোবাসা মানে কি?
তা কিভাবে?
দুটো মনের মিলন। এক মন সমান কত কেজি?
কেন চল্লিশ কেজি?
তাহলে দু মন সমান কত কেজি?
আশি কেজি।
তাহলে তোমার আমার ওজনটা কত হলো?
আশি কেজি তো হলো।
হেদলি রে, কিচ্ছু বোঝে না,
আচ্ছা আমি যদি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি তুমি বলবে?
একদম টোপরের মতন গড়গড় করে বলে দেবো।
সব ছেলে তো তার শ্বশুরবাড়ি থেকে কিছু একটা আবদার করে, তুমি কি আবদার করবে?
হ্যাঁ বলি শোনো, আমার চাহিদা খুব কম, বেশি কিছু নেবো না। তোমার বাবার থেকে মাত্র দশ হাজার টাকা চেয়ে নেবো।
মাত্র দশ হাজার টাকা?
হ্যাঁ, কারণ ওই টাকা নিয়ে আমাদের খাল পাড়ে যে চার হাত বাই চার হাত জায়গা আছে, ওখানে একটা বাথরুম বানাবো।
বাথরুম?
কেন গন্ধ বেরোচ্ছে?
হ্যাঁ,
গন্ধ বেরোতে হবে না, এ বাথরুম সে বাথরুম নয়। তবে তারপরে বাথরুমটা কেন বানাবো বলো তো? যখন তোমার সাথে আমার ঝগড়া হবে তুমি নিশ্চয়ই তুলনা দেবে, আমার বাবার টাকা নিয়ে তুমি কি করেছো। আমি তখন গ্যাবিতে বলবো, ওই তোর বাবার টাকা আমি পেচ্ছাপ করেছি।
আচ্ছা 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 আচ্ছা।
বলি শোনো, দেরি করা ঠিক না, তাড়াতাড়ি চলে এসো। তোমার মালাটা যে গলায় আছে ওইটা খোলো, খুলে আমার গলায় দিয়ে আমার দোপাটা একদম দুমড়ে দাও।
না, আমার লজ্জা করে।
দেখেছো, ভারী মতন মেয়ের লজ্জা করলে হবে? একটু পরে সব ঠিক হয়ে যাবে, তাড়াতাড়ি চলে এসো। ওই মালাটা খোলো, খুলে হাতে নিয়ে আর আমার গলায় দিয়ে আমার একদম দোবা টোবা খেয়ে দাও।
এই আনন্দ, তুমি যদি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করো, এই আঁশ মুঠি দিয়ে কেটে তোমার দু টুকরো করে দেব।
হ্যাঁ, তোমার বাবার জ্ঞানাক্কেল কবে হবে?
কেন?
এত বড় একটা বিয়ের অনুষ্ঠান, গেটে কোনো দারোয়ান নেই, কোন শালা ভিখিরি বাচ্চা খেতে চলে আসছে?
না
এই আমি ভিখারি না, তোমায় আমি কেটে দু টুকরো করে দেবো যদি না তোমাকে আমি পাই।
তাড়াতাড়ি খোলো, খোলে আমার তাড়াতাড়ি দাও, দিয়ে আমার দোবা টোবা খেয়ে দাও।
আনন্দ তুমি আমার।
না, আনন্দ আমার।
না আনন্দ আমার, আনন্দ আমার।
না আনন্দ আমার। না আনন্দ আমার।
তোর কেটে দেব রে, তোর চিরে ফেলবো।
তোর পুঁতে ফেলবো, তোর চেলা করে দেব।
এ দাঁড়া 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 দাঁড়া, নিজেদের মধ্যে চেলাচুলি করিস নি। তোরা এক কাজ কর, তোরা বলছো আঁশ বটি দে, আমার মধ্যিখান থেকে চেলা করে দে। চেলা করার পরে তোরা দুজনে মিলে ডিসাইড কর কে কোনটা নিবি, কে উপরের দিকে নিবি, কে নিচের দিকে নিবি। শালা পাঁচ বছরের পরে একটা জায়গায় যে চেলা করতেছে, মেরে মেরে ফেলে দেবো আজকের একদম।
তুমি আমার, তুমি আমার।
না আনন্দ আমার। না আনন্দ আমার।
পালাবো টানাটানি করে আমার ছিঁড়ে যাবে জামা, আর ছেড়ে দে মা ও ধর্মা, চাইছি আমি ক্ষমা। দাদা তোমরা বলো, আজকে পাঁচ বছর ঝাড় খাওয়ার পরে সব একটা জায়গায় যাচ্ছি, এমন সময় চিনি না জানি না কোত্থেকে আসে বলি না বলে চেলা করবো। আমি আর মানুষ আছি, পালাবো। টানাটানি করে আমার ছিঁড়ে যাবে জামা, ছেড়ে দে মা ও ধর্মা, চাইছি আমি ক্ষমা। এ মনের কি জ্বালা পরাবো কাকে মালা, এ মনের কি জ্বালা পরাবো কাকে মালা।
আনন্দ তুমি আমার।
না আনন্দ আমার।
আনন্দ দেখো, তুমি যদি চলে যাও আমি তাহলে মারা যাব। ও ও গো তুমি, ও গো তুমি চলে গেলে করব আমি কি?
আর বলবে সবাই পান্তা ভাতে তুমি গরম ঘি।
কি হয়েছে?
দাদা পাঁচ বছর পরে ঝাড়খার পরে জায়গায় এসেছি, এমন সময় চিনি না জানি না মধ্যে তোমার বারবার বলেছি তাড়াতাড়ি রেডি করে মালাটা গোলাও, তাড়াতাড়ি মালাটা খুলে আমার গলায় দাও।
শুভ কাজে কি কারণে হলো অমঙ্গল?
আর বিয়ে করতে এসে কেন করিস গন্ডগোল? দাদা পাঁচ বছর পরে জায়গায় যাচ্ছি, এমন সময় এ চিনি না জানি না কোত্থেকে এবার পালাবো।
ও ও গো তুমি, ও গো তুমি চলে গেলে করব আমি কি?
আর বলবে সবাই পান্তা ভাতে তুমি গরম ঘি,
শুভ কাজে কি কারণে হলো অমঙ্গল?
আর বিয়ে করতে এসে কেন করিস গন্ডগোল গোল।
স্বপ্ন আমার হবে শ্মশান, স্বপ্ন আমার হবে শ্মশান, করবো এখন কি?
পালাবো। টানাটানি টানাটানি করে আমার ছিঁড়ে যাবে জামা, ছেড়ে দে মা ও ধর্ম চাইছি আমি ক্ষমা। এ মনের কি জ্বালা পরাবো কাকে মালা, এ মনের কি জ্বালা পরাবো কাকে মালা।
আনন্দ, তুমি আমার আনন্দ। আমি যদি না তোমাকে পাই আমি নিজেকে শেষ করবো, আবার তোমাকেও মারবো।
পালাবে এবার, পালাবে, বাঁচা। কাহার বানায় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাটি। পুলিশ বাবু তুমি দেখছি বিয়ের আসর করবে মাটি।
আহ, কোচে মালাটা কোথায়?
কেন স্যার আপনার গোলয়? কাহার বানায় দাদরা বাজা।
এই গন্ডগোল কিসের?
স্যার বিশ্বাস করো গন্ডগোল কোনো কিছু নয়।
হ্যাঁ।
আজকের পাঁচ বছর পরে সবাই বিয়ে করতে যাচ্ছি, এমন সময় এই মেয়েটা চিনি না জানি না কোত্থেকে আসে, বটি নিয়ে এসে মোটে ধার নি।
হ্যাঁ। হ্যাঁ,
বলো তোমার কাটবো আর পুলিশ ওরও কাটবো স্যার, এই মেয়েটাকে বের করে দিন।
ওর ব্যবস্থা এক্ষুনি করতেছি। আই ধ্যাংড়ি, এই যন্ত্রটা সরাতে বল।
হ্যাঁ,
ওই যন্ত্র হাতে যন্ত্র আছে।
আপনার পুলিশ কে করেছে? আপনি কত বছর পুলিশের চাকরি করছেন?
হ্যাঁ, তিরিশ বছর।
তাহলে আপনার বয়স কত?
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ।
দাদা চিন্তা করতে পেরেছো, তিরিশ বছর পুলিশের চাকরি করছেন, বয়স নাকি টোয়েন্টি ফাইভ। ও স্যার, তাহলে আপনি যখন মার পেট থেকে গর্ভধারণ করেন তখন কি সার্টিফিকেট নিয়ে বেরিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্যে বলে আপনাদের জল পুলিশ।
না না না, আমি তো গুইয়ে পুলি।
তবে শালা ওই জন্য গন্ধ বেরোচ্ছে। স্যার বের করে দিন, স্যার বের করে দিন, তাড়াতাড়ি যান স্যার, চলে যাও।
দেবে এক্ষুনি, প্রশাসন আছে যখন দেবে। আই ঠ্যাংড়ি,
আপনার পুলিশ কে করেছে? যন্ত্র দেখে ভয় পাচ্ছেন?
যন্ত্র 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 আছে, হাতে যন্ত্র আছে, এক্ষুনি ব্যবস্থা করতেছি।
যন্ত্র সরিয়ে দিতে বলুন। বুঝতে পেরেছি আপনার দ্বারা হবে না, বাতাস খাচ্ছে যে তার ডাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বৈদি রে, এ বৈদি, বৈদি রে।
আনন্দ, এত গুলোচ্ছিস কেন?
হ্যাঁ,
হ্যাঁ, একটা বিয়ের অনুষ্ঠান, কাজকর্ম অনেক আছে, চারদিকে তো দেখতে হচ্ছে, তাই বিয়ের দিনে আনন্দ করিস না, এত গুলোচ্ছিস কেন?
এই ও স্যার, আমি যদি না একে পাই একেও কাটবো আর তোমাদের সবার কাটবো। ও ও গো তুমি, তুমি ও গো তুমি বিয়ে করে বাঁচাও আমার প্রাণ প্রাণ।
আর জং ধরা মেশিন আমার নেই কোনো মোশন।
এই কুচি কি বললি?
বিশ্বাস করুন স্যার, আজকে পাঁচ বছর ঝাড় খাচ্ছি, আমার আর গতি আছে? লোকে একটা মেয়ে খুঁজে পায় না। আজকে যদি বিয়ের দিনে দু দুটো মেয়ে হয় আমি কি আর বাঁচবো?
এই গেড়া কলে পড়ে তোর জীবন হবে ক্ষয়। হয়
ও স্যার, সংসার মায়া ত্যাগ করে যাব হিমালয়, আমার বেঁচে থেকে লাভ আছে, চলে যাব। যতদিন বাঁচি সন্ন্যাস ধর্ম গ্রহণ করবো, তবু এইখানে আর থাকবো না, পালাবো।
ও ও গো তুমি ও গো তুমি বিয়ে করে বাঁচাও আমার প্রাণ।
আর জং ধরা মেশিন আমার নেই কোনো মোশান,
গেড়া কলে পড়ে তোর জীবন হবে ক্ষয়।
ও তার সংসার মায়া ত্যাগ করে যাব হিমালয়।
চন্দন বলে সত্যের বাণী, চন্দন বলে সত্যের বাণী, নীরবে কেঁদে যা।
পালাবো টানাটানি টানাটানি করে আমার ছিঁড়ে যাবে জামা, ছেড়ে দে মা ও ধর্মা, চাইছি আমি ক্ষমা। এ মনের কি জ্বালা পরাবো কাকে মালা, এ মনের কি জ্বালা পরাবো কাকে মা। এ বৌদি হ্যাঁ
বলে এই আনন্দ, কি হয়েছে কি? এত চিৎকার করছিস কেন? আনন্দ দিনে আনন্দ কর।
আনন্দ আনন্দ এক্ষুনি ধনঞ্জয়ের মতন ফাঁসি হয়ে যাচ্ছিল।
কেন?
বৌদিরে বিশ্বাস কর, আজকের বিয়ে বাড়িতে এসছি, এমন সময় এই মেয়েটাকে চিনি না, জানি না কোত্থেকে আসে বটি নে, বলো তোমার কাটবো, তোমার বৌদি চার পাঁচটা দশটা টুকরো করবো।
এই কে রে?
কেন এইটা
পেটে পা তুলা দেবো। কে সে? এই যে অফিসার,
ইয়েস ম্যাডাম।
এখানে গন্ডগোলটা কেন?
কেন
তোমাকে কি জন্য এখানে পাঠানো হয়েছে?
কেন পাঠিয়েছ?
আমার বাড়ির বিয়ের অনুষ্ঠান যাতে সুস্থভাবে সম্পন্ন হয় সেইটা দেখাশোনার জন্য।
হ্যাঁ অবশ্যই।
তাহলে গন্ডগোলটা হচ্ছে কেন?
কেন হচ্ছে?
অফিসার, তোমাকে কে অফিসার করেছে?
ইয়েস ম্যাডাম। আমি নিজেই জানি না।
ও ভগবান, এই সব অফিসার যে থানায় থাকবে দুদিনে উচ্ছন্নে চলে যাবে। কাজটা মিটুক, বড়বাবুকে বলে তোমার এখান থেকে আমি ট্রান্সফার করে দেবো।
হ্যাঁ অবশ্যই।
অফিসার, এই মুহূর্তে ওই কচি মেয়েটার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
ইয়েস ম্যাডাম। হ্যাঁ কচি মেয়ে, কচি কচি। I ডুম্বুরি, তুমি বড্ড গুলোচ্ছ, বেরো। আয়
অফিসার,
ম্যাডাম।
ওদিকে না, এইদিকে।
কোনটা? এইটা কচি?
একদম
না না, এইটা কচি। বলে আয় ধাংড়ি, তুমি বড্ড গন্ডগোল করতেছো, যাও বেরিয়ে যাও, আয় যাও বেরিয়ে যাও, আয় ভালো আয় যাও বেরিয়ে যাও।
অফিসার,
বের করে দিন স্যার, একদম বের করে দিন, একদম ঘাড় ধরে সীমানার বাইরে বের করে দিন একদম।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আনন্দ, তুমি সত্যি আমায় চিনতে পারলে না আনন্দ?
হ্যাঁ একদম না, চোখে তো জয় বাংলা হয়েছে।
ভালো করে তাকিয়ে দেখো তো আনন্দ, আমাকে তুমি চিনতে পারো কিনা?
হুম একদম না। ও সাথী রে তেরে বিনা ভি কে জিনা, তেরে বিনা ভি কে জিনা।
फूलों में कलियों में प्यार की गलियों में, फूलों में गलियों में प्यार की गलियों में तेरे बिना भी नहीं जीना।
তেরে বিনা ভি ক্যা জিনা, তেরে বিনা ভি ক্যা জিনা, তেরে বিনা ভি ক্যা জিনা, তেরে বিনা ভি ক্যা জিনা। শিউলি, তুমি এখনো বেঁচে আছো শিউলি? তবে আমার যে বৌদি যে বলেছিল তুমি নাকি মারা গেছো, বলো না বৌদি, কেন তুমি মিথ্যে কথা বলেছিলে বৌদি? কিন্তু কেন কেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলেছিলাম, কারণ বস্তির একটা নষ্টা দুশ্চরিত্রা মেয়ে এই চৌধুরী বাড়ির পুত্রবধূ হয়ে আসুক সেটা আমি কোনোদিন চাইনি।
বৌদি,
কারণ ও যে ধর্ষিতা।
কারণ না বৌদি না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না। আমার শিউলি, আমার শিউলি ধর্ষিত হতে পারে না বৌদি। বলো না এ বৌদি, বলো না, তুমি মিথ্যে কথা বলছো বৌদি, তুমি মিথ্যে কথা বলছো, বলো না তুমি মিথ্যে কথা বলছো।
হ্যাঁ আনন্দ, হ্যাঁ আমি ধর্ষিতা, কিন্তু বলো তো আনন্দ, হ্যাঁ আমি যে ধর্ষিতা এর জন্য কে দায়ী?
ম্যাডাম তরুলতা রায় চৌধুরী, সেদিন ছিল উনিশে এপ্রিল, ঝড় বৃষ্টি রাত। হঠাৎ ডিউটি ছেড়ে থানা থেকে বাড়ি ফিরছিলাম, রাস্তার পাশে দেখি একটি অর্ধনগ্ন মহিলা পড়ে আছে। তার কাছাকাছি গিয়ে দেখলাম তার দেহে প্রাণ আছে, আর সময় না নষ্ট করে একটি সরকারি হসপিটালে ভর্তি করে দিলাম।
সেই রাতে কর্তব্যরত নার্স ছিলাম আমি। একটু সময় নষ্ট না করে ডাক্তারবাবুকে সাথে নিয়ে ওর চিকিৎসা শুরু করে দিলাম। দুদিন পরে ওর জ্ঞান ফেরে। থানায় খবর দিলাম, পুলিশ এলো। পুলিশে এরা জানতে পারি কেউ বা কারা ও চরম সর্বনাশ করেছে। সেদিন থেকে আমরা দুজনে প্রতিজ্ঞা করি যে ও সর্বনাশ করিয়েছে তাকে সাজা পেতেই হবে।
পেতেই হবে।
আনন্দ, তোমার সঙ্গে এই বিয়ের নাটকটা করার জন্য আমাকে তুমি ক্ষমা করে দিও আনন্দ, আমাকে তুমি ক্ষমা করে দিও।
ম্যাডাম তরুলতা রায় চৌধুরী, পাপ কোনোদিন কারোকে বাপকে ছাড়ে না, তাই এই কুকর্ম করার জন্য আপনাকে আমি গ্রেপ্তার করলাম।
বৌদি বলো না বৌদি, আমি কি পাপ করেছিলাম? আমি কি অন্যায় করেছিলাম? আমি তো তোমাকে আমার মায়ের পরের আসনটায় বসিয়েছিলাম, বিনিময় বলো না আমি কি পেলাম? আমি কি পাপ করেছিলাম? আমরা তো দুজন দুজনকে ভালোবেসেছিলাম, তাহলে কেন, তাহলে কেন আমাদের জীবনটা এইভাবে সর্বনাশ করে দিলে বৌদি? বলো না বৌদি, বলো না, চুপ করে দাঁড়িয়ে থাকো না। কি অপরাধ করেছিলাম আমি বলো না বৌদি, কি অপরাধ করেছিলাম?
না না রে আনন্দ না, অপরাধী তুই নয়, অপরাধী আমি আমি আমি।
আমার প্রথম অপরাধ, দশ মাসের শিশু সন্তানকে কোলে পিঠে করে বড় করে তুলেছি। আর আমার দ্বিতীয় অপরাধ, আমার এই তিল তিল করে গড়ে তোলা সাম্রাজ্য আমি আমি আমার জন্য রাখিনি আনন্দ, আমি একটু আমার জন্য রাখিনি, সব তোর নামে আমি উইল করে দিয়েছি।
বৌদি, বৌদি,
আমার তৃতীয় অপরাধ, তোকে সন্তান স্নেহে ভালোবেসে নিজের মাতৃত্বটাকে আমি ওই হাসপাতালে বিসর্জন দিয়েছি। এটাই যে আমার বড় অপরাধ রে আনন্দ।
বৌদি,
আনন্দ, নারী জীবনের সার্থকতা তার মাতৃত্বে।
বৌদি,
এ জীবনে আমার আর মা ডাক শোনা হলো না রে আনন্দ।
না না বৌদি না, বৌদি,
বলতে পারিস আনন্দ, তোকে ভালোবেসে তোর ভালো করতে গিয়ে আমি কি পেলাম?
বৌদি,
অবজ্ঞা, অবহেলা, লাঞ্ছনা। তাই তো আজ আমার ঠিকানা ওই জেলখানা।
বৌদি,
হয়তো আমার যাবজ্জীবন কারাদণ্ড, আর নয়তো বা ওই ফাঁসির দড়ি আমার গলায়।
বৌদি, না না বৌদি না,
ওরে আনন্দ, তোকে সুখী করতে গিয়ে আমি যদি ফাঁসির দড়ি গলায় নি, সেই ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে হাসতে হাসতে বলবো, আনন্দ তুই ভালো থাকিস, তোরা ভালো থাকিস, তোরা ভালো।
বৌদি, বৌদি,
আনন্দ, বলতে পারো আমার কি দোষ? আমি গরিব বাড়ির মেয়ে বলে তোমার বৌদি টাকার জোরে তার গুন্ডাকে দিয়ে আমার এত বড় সর্বনাশ করলো।
শিউলি,
এই সমাজে প্রত্যেকটা মানুষ আমার দিকে চিৎকার করে বলে, ওই দেখ ধর্ষিতা।
এ শিউলি,
বলতে পারো আনন্দ, তোমায় ভালোবেসে আমি কি পেলাম?
শিউলি, না শিউলি না,
আমি তোমায় ভালোবেসে কিছু পাইনি আনন্দ। তাই তো আজ আমি ঠিক করে এসেছি, হয় আমি তোমাকে পাবো, তাহলে না হলে নিজেকে শেষ করে দেব।
শিউলি, এ শিউলি না, না শিউলি না, না শিউলি না, তুমি কাজ করতে পারো না।
আনন্দ, আমি শাখা পলা পড়েছি, আমি বেনারসি পরেছি, বিয়ের সাজে এসেছি, কিন্তু আমি তোমায় পেলাম না আনন্দ।
শিউলি, এ শিউলি, না শিউলি না, না শিউলি না, শিউলি তুমি ওটা খেও না শিউলি, কারণ ওটা যে পটাশিয়াম সায়ানাইড, ওটা খেলে বাঁচে না এক সেকেন্ডও কোনো প্রাণ।
তাই এই বিষকে আমি নিজেকে শেষ করে দেব। আমি জানি আনন্দ, এটা গেলে আমি এক সেকেন্ডের মধ্যে মারা যাব, কিন্তু কিন্তু আমি তোমায় ভালোবেসে কি পেলাম বলো না?
শিউলি, আমাকে একটা সুযোগ দাও শিউলি, আমার প্রায়শ্চিত্ত করার সুযোগ দাও শিউলি, শিউলি না, শিউলি না, না শিউলি, শিউলি।
আমার জীবনটা তো শেষ হয়ে গেল। না আনন্দ, আমি চলে গেলাম আনন্দ, আমি তোমার থেকে চলে গেলাম অনেক দূরে।
এই শিউলি, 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 আরে একটিবার কথা বলো না শিউলি, এই শিউলি, শিউলি, শিউলি।
হ্যালো শিউলি, এই শিউলি, এই শোন না, আমার আর তাপসের সম্পর্কটা না ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে জানিস, আমাদের সংসারটা খুব খুশিতে চলছে। এই শোন না, তোর আর আনন্দদের সঙ্গে যে স্বীকৃতি সম্পর্কটা ছিল সে স্বীকৃতি দিয়েছে? এই শিউলি, কথা বলছিস না কেন? শিউলি, এই শিউলি!
তোমাদের শিউলি যার বেঁচে নেই, ও যে মারা গেছে।
না।
লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে। আ আ আ আ আ আ কি অপরাধ ছিল বলো গো আমার, দু চোখে শ্রাবণ তুমি দিলে উপহার। একটিবার কথা বলো না। কি অপরাধ ছিল বলো গো আমার, দু চোখে শ্রাবণ তুমি দিলে উপহার। সব স্বপ্ন তুমি নিঠুর হাতে, সব স্বপ্ন তুমি নিঠুর হাতে ঘুরিয়ে দিলে, তাই হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ আ আ আ আ শিউলি।